বাংলাদেশে অশুভ শক্তির এখনও কেটে উঠতে পারি নাই আমরা। বিশেষ করে যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে আমাদেরকে দীর্ঘদিন থেকে রাজপথে মিছিল মিটিং করতে দেয় নাই, আমাদের ভোটের অধিকার হরণ করেছে, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, সাধারণ নেতাকর্মীর উপর স্টিম রোলার চালিয়েছিল, সেই খুনি হাসিনা সরকার মোটে বিদায় হয়েছে, তার দোসরেরা ঘাপটি মেরে বাংলাদেশের আনাচে কানাচে বসে রয়েছে।
আগামী 15 তারিখ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে পৌরসভা ও উপজেলার সমন্বয়ে এক বিজয় মিছিল হবে। সকাল 10টা থেকে শুরু করে 11টার ভিতরে মিছিল শুরু হবে। আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকে বলেছেন, প্রধান উপদেষ্টার থেকে সাথে দেখা করে তিনি বের হয়ে বলেছেন, দেশে অনেক কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে। 15ই আগস্টের মতো দিনে কোনো শোক দিবস নয়, এদেশের মানুষেরকে শান্তি ফিরিয়ে দেওয়া আমাদের কর্তব্য। আপনাদের আমাদেরকে 15ই আগস্টে প্রিয় নেতার নির্দেশে আমরা পৌর বিএনপি এবং উপজেলা বিএনপির সমন্বয়ে আমাদের একে অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, অঙ্গ সংগঠন মিলে আমরা 11টার সময় একটি বিক্ষোভ মিছিল করব, মোড়ে মোড়ে অবস্থান নেব, যেন এই অপশক্তিগুলো আবারও মাথাচাড়া দিয়ে চকরিয়ার রাজপথে উঠতে না পারে, আমাদেরকে হামলা করতে না পারে, সাধারণ মানুষের জানমালে ক্ষতি করতে না পারে। আপনাদের আমাদেরকে প্রতিটি ওয়ার্ডে যারা অঙ্গ সংগঠন আছেন, আপনারা যুবদলের সাথে, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সাথে আলোচনা করে, বিএনপির সাথে সমন্বয় করে আপনারা ঠিক 10:30টার সময় আমরা একটি নির্ধারিত সময় এবং নির্ধারিত স্থান ঠিক করব, সেখানে চলে আসবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, আমাদের প্রিয় নেতা, এতদ অঞ্চলের মাটি ও মানুষের প্রিয় নেতা, সাবেক সফল যোগাযোগ প্রতিমন্ত্রী, দীর্ঘ 9 বছর খুনি হাসিনা কর্তৃক নির্বাসনে থাকার পরে তিনি আমাদের দেশে ফিরে এসেছেন। তিনি চকরিয়া পেকুয়া কক্সবাজারে শুভ আগমন করবেন অতি শীঘ্রই। সেখানেও আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে মিছিল সহকারে, মিটিং সহকারে প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য চকরিয়ার রাজপথে ছুটে আসতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আগামী 19 তারিখ এই সংগ্রাম ঐতিহ্য সব কিছুর প্রিয় সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী, যে প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অনেক কিছু হাতে নিয়েছি, যেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা প্রতি বছর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকরিয়া রাজপথে কঠিন দুঃসময়েও আমরা হাজার হাজার নেতাকর্মী নিয়ে র‍্যালি করেছি। অতীতের ন্যায় আমরা প্রিয় নেতার সাথে এবং সিনিয়র বিএনপি নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা বিশাল একটি শোডাউন করব, যেখানে স্বেচ্ছাসেবক দলের তৃণমূল পর্যায়ে সকল স্তরের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দ আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করবে 19শে আগস্ট। সেই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তার স্থানটা আমি আপনাদেরকে ফোনে জানিয়ে দিব। তারই সাথে 19শে আগস্ট স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে আপনারা যেভাবে মতামত দিয়েছেন, যেভাবে সহযোদ্ধাদের সাথে নিয়ে আপনারা একত্রিত হবেন, আমরা অতীতের ন্যায় এই প্রতিষ্ঠা বার্ষিকী ইনশাল্লাহ সফল করব। এরপরে ধারাবাহিকতায় আরেকটি প্রোগ্রাম আছে, আমাদের প্রিয় নেতা, সকলের অভিভাবক, কক্সবাজার জেলার অহংকার গর্ব, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ চকরিয়ায় শুভ আগমন করবেন। সেই শুভ আগমনকে সফল করার লক্ষ্যে আপনাদেরকেও পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় গিয়ে সকলকে দাওয়াত দিতে হবে। সেই দাওয়াতকে সফল সাদরে গ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান করতে হবে।
কর্মীরা ছিল, তারা তাদের দুঃসময় দিন গেছে, তাদেরকে আপনারা সুসময়ে ভালোবাসেন, তাদেরকে সুসময়ে গুরুত্ব দেন। আর যারা দুঃসময় থেকে সুসময়ে আসছেন, আপনারা সাইড হয়ে যান, তাদেরকে পথ দিয়ে দিন। এবার আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের লোকের অভাব হবে না, কারণ হামিদুল বাসওয়াল এখন আমাদের কাছে এসেছে। শেখ হাসিনা, খুনি হাসিনা আমাদের থেকে সব বিদায় নিয়েছে। খুনি হাসিনা আমাদের প্রধানমন্ত্রী ছিল না, সে ছিল একজন রাক্ষস। কি ছিল? একজন রাক্ষস। সে হাড্ডিটুকু রেখে মাংসগুলা খেয়ে চলে পালিয়ে গেছে। এখানে আবার আওয়ামী লীগের কিছু চুনোপুঁটি নাকি পেটে পেটে করতে হতো। 15ই আগস্ট আমরা পালন করবো। কিভাবে পালন করো তোমরা রাখতে
নির্যাতিত হয়েছেন, আরে চূড়ান্ত বিজয়ের জন্য অপেক্ষা করতে হবে। সুতরাং এখানে দলাদলি না করে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, যাতে অনুপ্রবেশকারী এখানে ঢুকতে না পারে। যদি অনুপ্রবেশকারী ঢুকে, তাহলে আপনাদের এই বিজয়কে চুরমার করে দেবে। সুতরাং ভাইদের আমি অনুরোধ করব, এখন দলাদলির সময় নয়, এখন আমাদের চূড়ান্ত বিজয়ের জন্য অপেক্ষা করতে হবে। প্রিয় নেতা বক্তব্য দিয়েছেন, আপনারা শুনেছেন। প্রিয় নেতা বলেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্র এখনো থেমে নেই। সুতরাং আগামী 15 তারিখ আমাদের বিজয় মিছিল রয়েছে।